Hey viewers, আসসালামু আলাইকুম, it's me Unnot Tazin, welcome to my video. তো আজকে আমার যে পাখিটা ছিল, আমার যে শখের পাখিটা যে বেশি ডিম পারতো, সেই পাখিটি অসুস্থ, তার প্যারালাইজ হয়েছে। তো এখানে আমি রাখছি রেনামাইসিন, আর সাথে রাখছি লেয়ার লেয়ার ওয়ান ফিড যেটা আছে সেটা আমি রাখছি, ওরা এখন খাওয়াবো। পাখিটা এইভাবে দেখা আমার খুব খারাপ লাগতেছিল, মানে বলার মতো না। আর এর জন্য যে ট্রিটমেন্ট দরকার সেই ট্রিটমেন্ট আমি এখন দিব। তো ওরা এখন আমি রেনামাইসিন যে মোটা ট্যাবলেটটা আছে সেই ট্যাবলেটের চার ভাগ করে আমি এক ভাগ আপনার মিক্স করছি পানির সাথে, আর কিছু মিক্স করছি খাবারের সাথে। তো ওরা এখন ধরে খাওয়া দিতে হইব। আমরা জানি যে প্যারালাইজ হইলে এদের পায়ে সমস্যা হয় বা ঘাড়ে সমস্যা হয়, তো আমার এটার পায়ে সমস্যা হয়েছে। আর দেখা যাইতেছে যে তার পায়ে কোনো প্রবলেম আছে, কিন্তু তার পায়ে কোনো প্রবলেম নেই, এটাকে বলে প্যারালাইজ। আর এটা হওয়ার কারণ হলো আপনার ভিটামিনের সমস্যা থাকলে বা অতিরিক্ত গরম থাকলে। কিছুদিন আগে খুব গরম ছিল, হয়তো সে গরমের জন্য হয়েছে। আর খাবার চেঞ্জ করলে, আমি আপনার গমের ভুসি দিয়েছিলাম, সেই জন্য হয়তো হয়েছে, এটা আমার ভুল ছিল। তো ওর খুব কষ্ট হয়ে গেছে, ও উঠতে পারতেছে না। এরকম হইলে পাখি মারা যায় না। তো ওরা আমি খাবার টাবার দিছি, খাবার দিয়ে এখানে শোয়াই রাখছি। ওরা আমি ধরেই খাওয়াই দিছি, হাত দিয়ে ধরে তারপরে সিরিজ দিয়ে আমি খাবার খাওয়া দিয়েছি, ইভেন পানি খাওয়াই দিয়েছি। তো এরকম হইলে পাখি আর কি মারা যায় না, কিন্তু যদি পাখি খাবার না খায় তাহলে ধীরে ধীরে পাখি মারা যায়। আর ওকে সুস্থ করার এখন কারণ হলো ভিটামিন এ, ভিটামিন ডি এগুলা, তারপরে ক্যালসিয়াম, এগুলো ওরে দিতে হইব, তাহলে ইনশাল্লাহ ও সুস্থ হয়ে যাব। আর আরেকটা কথা, ওরে কিন্তু খাবার খাওয়া দিতে হইব ধরে, নয়তো ও অসুস্থই থাকবো। আর এই সমস্যা একটু মানে কি বলবো, মানে ও চলতে পারতেছে না, খাইতে পারতেছে না, কীরকম একটা অবস্থা। তো এখানে এখন রাত, এই মুরগিটা দেখি ঘুমাই রইছে এখানে। তো খুলে দেখলাম যে কি করে, দেখলাম যে সে শুয়ে আছে। আর ওরে এখন এখানে রেখে দিছি, ও যেন ঘুমায় থাকে। একসাথে রাখবো না, কারণ একসাথে রাখলে যে চারটা আছে সেই চারটার পাড়া খাইতে হইব, এর জন্য ওরে আলাদা রাখছি। সো এই চারটা যে আছে, এই চারটা একসাথে রাখছি, এই চারটাকে আলাদা করে রাখছি, আর ওই একটা যে আছে তারেও আলাদা করে রাখছি। তো ওদেরও খাবার দিছি, আর ও রেনামাইসিন যে ওষুধ ছিল সেটা ওদের দিয়ে দিছি, কারণ দেখতেছি যে ডিম দুইটা করে পারতেছে, ডিম বেশি পারে না। চারটা ডিম যে পারার কথা বা পাঁচটা ডিম যে পারার কথা সে পাঁচটা ডিম পারতেছে না। তো এখানে ছিল ফার্মি মুরগি, তো ওরে দেখলাম যে ফার্মি মুরগির বাচ্চা ওরা, ওরাও ঘুমাইতেছে, যদিও এখন রাত অনেক।
এখন রাত দুইটা বাজে। তো দেখলাম যে ওরাও ঘুমাইতেছে, ওদের খাবার দিলাম, দেখলাম যে কি করতেছে দেখি। তো ওদের এখন খাবার দিব। আর রাত্রে আমি খাবার দিই দুইটা বাজে এরকম টাইমে খাবার দিই, বাতিটা লাইটটা অন করে। তো এখানে দেখলাম যে কবুতরের এখান থেকে মানে কেমন জানি বাজে স্মেল আসতেছে। তো আমি ভাবলাম যে ডিম পচে গেছে, যা ভাবা সেটাই। তো একটা ডিম পচে গেছে, আরেকটা ডিম দেখতে গেলাম, সেই ডিমটাও আমি ভাবছি যে সেই ডিমটাও পচা। বাট ওর কাছ থেকে ডিম নিয়ে আসার জন্য আমি চেষ্টা করতেছি, কিন্তু ওই ডিম দিতেছে না। মানে ও ডিম দিব না কোনো মুহূর্তেই। ও চা ও বুঝতেছে না যে ওর বাচ্চা যে আর নাই, বাচ্চা ডিমের ভিতরে নষ্ট হয়ে গেছে, সেটা ওর ভুলের জন্য, এটা ও হয়তো বুঝতেছে না। তো অবশেষে অনেক কষ্ট করে ডিমটা নিয়ে আসলাম। তারপর আমার হাত কীভাবে ঠোকরাইতেছিল। তো এখানে ডিমটা রাখলাম, ডিমটা রাখার পর দেখলাম যে একটা ডিমের ভিতরে বাচ্চা ছিল। আমার ভুলের জন্য বাচ্চাটা হারাইলাম আমি। আমি ভাবছিলাম এটা পচা ডিম, বাট এটার সাথে যেটা ছিল সেটা পচা ডিম, পচা ডিম ছিল, কিন্তু এটা না, এটা খুবই ভালো ডিম ছিল। আর এটার ভিতরে বাচ্চাও হয়েছিল, বাচ্চা রক্ত সব কিছুই হয়েছে। তো এখন আর করার কিচ্ছু নেই, এটা আমার ভুল হয়েছে। তো এরকম ভুল আপনারা কখনো করবেন না, টর্চ লাইট দিয়ে অবশ্যই চেক করে দেখবেন, এতে করে ভালো হয়। তো অবশেষে আমার হাতটা ধুয়ে নিলাম। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সাবস্ক্রাইব টু my channel, কিছু বলার থাকলে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ, টাটা।